ব্যাপার হয়ে গেছে, প্রতি বছরই এটা 43 বছর হয়ে গেল। এটা যখন আমরা ছোট তখন থেকে এটা আমরা চালু করেছিলাম। আস্তে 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 অনেক বড় হচ্ছে। তা আমরা 19, 20, 21, 22, 22 তারিখ ফাইনাল খেলা। এই এলাকার লোক এমনি নিয়ে, টিম নিয়ে আমরা এই টুর্নামেন্টটা করি। এই টুর্নামেন্টটার একটা আমাদের এই এলাকার একটা আমরা নিজেরাও আনন্দ পাই যে এখানকার লোক আমাদের খেলাধুলো খুব ভালোবাসে। তার জন্যে আপনারা দেখতে পারবেন যেদিনকে আসবেন যে এখানে লোক দেওয়া জায়গা দেওয়া যায় না, যে এত লোক হয় খেলাধুলো, মানুষ এখানে খেলাধুলো খুব ভালোবাসে। যার জন্যে আমরা এটাকে আরও বড় করার জন্য এই চেষ্টা করছি। আমরা চাই এই টুর্নামেন্টটা যেন আমরা যতদিন আছি আছি, তারপর যারা জানি থাকে তারা যেন এই টুর্নামেন্টটা চালিয়ে যায়। এই টুর্নামেন্টটা অ্যাকচুয়ালি হলো আমাদের, প্রথমে আমরা বাবার নামে করেছিলাম, বাবা মারা গেছিলো, তারপর মা, আমাদের বাড়ির অনেকেই মারা গেছে। তারপর কিছুদিন আগে আমাদের স্বপন মজুমদার, আমার জ্যাঠতো দাদা, সেও মারা গেল অল্প বয়সে, আমার ভাই মারা গেল। তার জন্য তাদের নামে এগুলো স্মরণে করা। চাই সবাই এটা, আপনারা সবাই আসুন, খেলা উপভোগ করুন, আনন্দ করুন।